প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা তোমাদের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করছি। তোমাদের যাদের এই সাজেশনগুলো প্রয়োজন তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করলে আমরা তোমাদেরকে ডেমো ফাইলটা প্রোভাইড করতে পারবো। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের কমেন্ট সেকশনে অবশ্যই ডেমো ফাইলের লিঙ্কটা দেওয়া হবে, কিন্তু ফেসবুক যেহেতু আউটার লিঙ্ক তারা অ্যাকসেপ্ট করে না, সেহেতু তোমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে ডেমো ফাইলটা দিতে হবে। সেহেতু আমরা যদি আমাদের এই সাজেশনের বৈশিষ্ট্যগুলো তোমাদেরকে দেখাই, আমাদের ফার্স্ট যে সাজেশনটা সেটা হচ্ছে টার্গেট এ প্লাস, এটা হচ্ছে এসএসসির জন্য। এখানে তোমরা কোন কোন সাবজেক্টগুলো পাবে সেগুলো একটু দেখো। তোমরা এখানে Bangla first second, English first second, সাধারণ গণিত, উচ্চতর গণিত, পদার্থ, রসায়ন, জীব, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, এই তোমরা সাজেশনগুলো পাবা। এটা হচ্ছে শুধুমাত্র পঁচাশি পৃষ্ঠার একটি সাজেশন। এখন তোমাদের যদি এটার উত্তরপত্র প্রয়োজন হয় যে স্যার আমাদের এটার উত্তরপত্র লাগবে, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র তোমরা এই যে পাঁচটা বিষয়ের উত্তরপত্র পাবা, বাকিগুলো উত্তরপত্র তোমরা পাবে না। এটার এটার যে উত্তরপত্র সেটাও কিন্তু আমাদের রয়েছে, তবে আমরা সেটা এখানে দেখাচ্ছি না। এবার যদি প্রয়োজন যে স্যার আমাদের আহ গণিতে একটা বেস্ট একটা প্রিপারেশন দরকার, একেবারে সিম্পল পড়াশোনা করে আমরা একটা বেস্ট রেজাল্ট করতে চাই, তাহলে সেক্ষেত্রে তোমাদের জন্য এই সাজেশনটা এলিজিবল। এখানে শুধুমাত্র পঞ্চাশটি যদি সৃজনশীল তোমরা করো, এই পঞ্চাশটি সৃজনশীলের মাধ্যমে তোমরা অবশ্যই একটা প্লাস অর্জন করতে পারো। এবং আমাদের এই যে সাজেশনটির যে বৈশিষ্ট্য সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। এবং তোমরা যদি এখানে দেখো কোন কোন কোয়েশ্চনটা একই টাইপের কোয়েশ্চন, কোন কোনগুলা কোন কোন অভিজ্ঞতা বা বোর্ড থেকে এসেছে সেগুলো এখানে একেবারে মার্ক করে দেওয়া রয়েছে, রিমার্ক করা হয়েছে। এবং তোমরা যদি দেখো এই যে আমাদের এই সাজেশনটি হচ্ছে একটা ইন্টারাক্টিভ পিডিএফ। তোমরা যদি বলো যে স্যার আমরা এই অধ্যায় তিনের এই ফার্স্টের যে ম্যাথগুলো আমরা বুঝছি না, তাহলে এখানে জাস্ট ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে একটা লিঙ্কে নিয়ে যাওয়া হবে। এখানে ক্লিক করার সাথে সাথে দেখছো এখানে একটা তোমাকে একটা সাইডে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ তোমাকে এই জিনিসগুলো দেখানো হবে। এরপর মনে করো যে স্যার আমি এই ম্যাথটা বুঝছি না, এখানে ক্লিক করার সাথে সাথে তোমাকে একটা সাইডে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ যেখানে এই প্রবলেমটা সলভ করা হয়েছিল। এইভাবে তোমরা এখানে বিস্তারিত আমাদের এই সাজেশনের থেকে তোমরা পেয়ে যাবে, কিউআর কোড থেকে শুরু করে সবগুলা আমাদের পেয়ে যাবে। অথবা তোমার যদি মনে হয় যে আমাদের ফেসবুক পেজ থেকে একটু ঘুরে আসবা, তাহলে এখানে ক্লিক করার সাথে সাথে দেখো আমি একটু ইয়া দিলাম, লিভ দিলাম, দেখো আমাদের ফেসবুকে চলে গেল, ইত্যাদি ইত্যাদি। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। এবার তোমাদের যাদের উচ্চতর গণিতের একটা বেস্ট প্রিপারেশন দরকার, শুধুমাত্র ষাটটা যদি ম্যাথ তোমরা করতে পারো, এটা কিন্তু সৃজনশীল নয়, ষাটটা প্রশ্ন যদি তোমরা করতে পারো এখান থেকে তোমরা ইজিলি জিপিএ ফাইভ পাবে। এই যে দেখো এখানে বৈশিষ্ট্যগুলো সেম পূর্বের মতো রয়েছে এবং এখানে কোন কোন অধ্যায় থেকে কোন কোন ম্যাথগুলো বেশি ইম্পর্টেন্ট শুধুমাত্র সেগুলো এখানে প্রোভাইড করা হয়েছে এবং এগুলোর আনসারও কিন্তু তোমরা পেয়ে যাবে পরবর্তীতে।
এবং কোন কোন সেক্টরটা তোমাদের ইম্পর্টেন্ট সেটাও বলে দেওয়া হয়েছে। আর তোমাদের যাদের প্রয়োজন প্র্যাকটিক্যাল বুক প্রয়োজন, প্র্যাকটিক্যাল বুকগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এবং যাদের প্রয়োজন যে বোনাস ফর you, এখানে দেখো তোমরা চাইলে এক্সাম দিতে পারবে, কোন কোন টপিক্সের কোন কোন বিষয়ের কোন কোন টপিক্সের এক্সাম দেওয়া প্রয়োজন সবগুলো এখানে পেয়ে যাবে। এটা হচ্ছে আনসার, টার্গেট এ প্লাসের আনসার। এরপরে আমরা যদি দেখাই আমাদের স্পেশাল, এই স্পেশালের মধ্যে আমাদের এই সাজেশন দুটো রয়েছে। এরপরে এসএসসি, আচ্ছা কোয়েশ্চেন, এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলার কোয়েশ্চেন রয়েছে। যারা কোচিং সেন্টারের পরিচালক রয়েছেন তাদের ওয়ার্ড ফাইল এবং পিডিএফ ফাইল দুটোই কিন্তু একসাথে রয়েছে। যেমন আমি যদি কেমিস্ট্রিতে যাই, এই যে দেখেন আমি বহু নির্বাচনী প্রশ্নে ঢুকলাম, প্রশ্নে ঢোকার সাথে সাথে এখানে ওয়ার্ড এবং পিডিএফ দুইটা কিন্তু শো করেছে। সো আপনি চাইলে আপনার মতো করে এগুলা ইউজ করতে পারবেন। এরপরে আমি যদি আরেকটা দেখাই যে মিশন, মিশন জিপিএ ফাইভ, এখানে যদি দেখা হয় এখানেও কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের একেবারে এমসিকিউ থেকে শুরু করে সিকিউ থেকে শুরু করে অধ্যায় ভিত্তিক সকল টপিকস পুঙ্খানুভাবে আলোচনা করা হয়েছে এবং বোর্ড ভিত্তিক এবং সাথে ইম্পর্টেন্ট যে স্কুলগুলো রয়েছে ক্যাডেট কলেজ, এগুলোর কম্বিনেশনের মাধ্যমে এই সাজেশনটা প্রস্তুত করা হয়েছে। সো যাদের এগুলো প্রয়োজন তাদের অবশ্যই এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven two five seven five eight four nine zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা ডেমো ফাইলটা প্রোভাইড করব এবং আমরা প্রাইসটাও সেখানে উল্লেখ করে দিব। এই হলো বিষয়। আর যে সকল কোচিং সেন্টারের পরিচালকরা রয়েছেন তারাও চাইলে এই এই ইয়াগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। একেবারে নিজেদের প্রতিষ্ঠানের নামে আমরা এগুলো প্রোভাইড করে থাকি। আমি আবারও বলছি, সাজেশনগুলো কিন্তু পিডিএফ যাবে, কোয়েশ্চেনগুলো কিন্তু ওয়ার্ড এবং পিডিএফ দুইটাতেই যাবে। আমি বারবার বলছি সাজেশনগুলো শুধুমাত্র পিডিএফ এ আমরা প্রোভাইড করব, তবে আপনারা যেভাবে চান আমরা সেভাবে প্রোভাইড করতে পারবো, কিন্তু কোয়েশ্চেনগুলো পিডিএফ এবং ওয়ার্ড দুইটাই কিন্তু থাকবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। যাদের প্রয়োজন গার্ডিয়ান কিংবা কোচিং সেন্টার পরিচালক থেকে শুরু করে যে সকল টিচারদের প্রয়োজন, খুব দ্রুত এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। Best of luck.